সম্মানিত কৃষি উদ্যোক্তা ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আমি আজকে আপনাদেরকে একটি গাড়ির গল্প শোনাবো, সেটা হচ্ছে Eicher four eight five এই ট্রাক্টরটি আপনারা দেখতে পাচ্ছেন ট্রাক থেকে নামানো হচ্ছে। এটি নতুন একটি ট্রাক্টর ফোর এইট ফাইভ। এই ট্রাক্টরটি বিক্রি হয়েছে, ডেলিভারি দেওয়ার জন্য আজকে নিয়ে আসা হয়েছে এবং এটা আমরা ডেলিভারি দিব। তো ট্রাক থেকে নামানো হচ্ছে, সেই নামানোর ভিডিওটি আপনারা দেখলেন। আবার এটা দেখতে পাচ্ছেন যে ট্রাকে আসার সময় যে ময়লা টয়লা একটু পড়ে গাড়িতে বা ধুলাবালি, সেটা ধুয়ে মুছে পরম যত্ন করে আর কি একটি কাস্টমারের জন্যে মানে রেডি করা হয় আর কি। তো যাই হোক, এটা বলার মতো কথা আর বলারই কথা। তো যাই হোক, আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম আপনাদেরকে, যারা নতুন গাড়ি কিনতে যাচ্ছেন আপনারা, যে ভাই আমি এখন তেলের দিক দিয়ে সাশ্রয়ী হতে হবে এবং চাষ ভালো হতে হবে এবং আমি ছোটোখাটো জমিও সবগুলো চাষ করব, যাতে সব জায়গাতেই আমার গাড়িগুলো চাষ করা যায় এবং কাদাতেও যাতে ভালো আমি পারফরমেন্স পাই এবং গাড়ি যাতে কম ফেসে যায়, এইরকম একটা গাড়ির প্রয়োজন। সকল দিক দিয়ে সার্বিক প্রয়োজনের চাহিদা অনুযায়ী আপনারা এই ফোর এইট ফাইভ এই গাড়িটি আপনারা নিঃসন্দেহে কিনতে পারেন। এই গাড়িটি এটা দেখতে পাচ্ছেন রিকার্ডো মানে ইঞ্জিন, সরাসরি জার্মানির ইঞ্জিন। এটা যে ফ্যানগুলো দেখতে পাচ্ছেন, তিনটা ফ্যান, এটা দিয়ে ইঞ্জিনটা ঠান্ডা হয়। এটাতে পানির কোনো মানে পানি লাগে না, এক কথায় এয়ার কুলড ইঞ্জিন বলা হয়, বাতাস দিয়ে ইঞ্জিন ঠান্ডা হয়। আপনারা যারা জানেন চিনেন তারা তো জানেনই, আর যারা নতুন দেখছেন ভিডিও তাদের জন্যে এই ভিডিওটি আর কি। তো আপনারা যারা ভাবছেন যে ভাই এই গাড়িগুলো তো করে অনেক দাম মনে হয় বা কী অবস্থা, কীভাবে দিব বা নিব, তো এই গাড়িগুলো আপনারা কিস্তিতে পাবেন। আপনারা যদি মনে করেন যে ভাই আমি এই গাড়িটা কিনবো তো কিস্তিতে, তাহলে আপনারা এটি যদি মনে করেন যে এক বছরে আপনি পরিশোধ করবেন, তাহলে বিনা ইন্টারেস্টে যা দাম সেটাতেই আপনারা পরিশোধ করতে পারবেন, কোনো ইন্টারেস্ট দিতে হবে না। আর যদি কেউ মনে করেন যে ভাই আমি এটা কিস্তিতে নিব, তাহলে আপনারা প্রায় এটা চার বছরের কিস্তিতে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা জমা দিতে পারবেন টাকা। ধরেন জমার ব্যাপারটা হচ্ছে আপনারা যদি বেশি টাকা জমা দেন তাহলে কিস্তির পরিমাণ কম আসবে, ইন্টারেস্টও কম আসবে। আপনারা যদি জমা দেন বেশি টাকা, যেমন ধরেন তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ বা এইরকম যদি টাকা জমা দেন আপনারা, তাহলে অবশ্যই কিস্তির পরিমাণ কম আসবে, ইন্টারেস্টের পরিমাণ কম আসবে, আপনারা নিতে পারবেন নিঃসন্দেহে গাড়ি। আবার যদি কেউ মনে করেন যে ভাই একটু কম হচ্ছে আমাকে ম্যানেজ করে দেন, আমাকে আমি দিচ্ছি দু এক মাসের মধ্যেই, তো সেটাও সিস্টেম করা যায় কথার প্রেক্ষিতে এবং আপনার চুক্তির ভিত্তিতে। তো আপনারা এই গাড়িগুলো পাবেন আমাদের কাছে নাটোর জেলা, রাজশাহী, তারপরে হলো পাবনা জেলা, সিরাজগঞ্জ জেলা। আমি এই এলাকার দায়িত্বে আছি। আপনারা চাইলে আমার কাছ থেকে কিস্তিতে গাড়ি কিনতে পারেন, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর কেউ যদি বিজ্ঞাপনের জন্য ভিডিও করতে চান, এইভাবে ভিডিও করে আমাকে পাঠাবেন, আপনাদের গাড়ি বিজ্ঞাপন আমরা করে দিব। তো যারা চাচ্ছেন এরকম গাড়ি নতুন কিনবেন, তাহলে অতি সত্বর যে কোনো প্রয়োজনে কিনতে চাওয়া বা ধরেন যে কোনো ধরনের মূল্যবান তথ্য এবং মতামত এবং নির্দেশনা আপনারা সবই জানতে পারবেন আমার সাথে যোগাযোগ করলে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।